যেমন শিক্ষা দিয়েছো তেমন তো করছে সর্বনাশী।
এই, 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 এই।
ভালো।
কি অনেকক্ষণ ধরে শুনতাছি, অনেকক্ষণ ধরে শুনতেছি, কি শুরু করছিস কি তোরা? তোরা সবাই মিলে কি শুরু করছিস?
ও মা গো!
কি শুরু করছিস? মাইরা গইরা হাত এক বেরো ঘর থেকে। আমার বাড়িতে এরকম কাউতালি চলবে না, বেরো ঘর থেকে, বেরোবি।
কি তোর বাড়ি মানে কি তোর বাড়ি?
আমার বাড়ি মানে আমার বাড়ি, তুই আমার আমার করবি না। তুই কি চামার? মাইরা ইচ্ছা তো করে দি ধইরা, নেহাত দিতে পারতাছি না।
আমি চামার না, তুই চামার। তুই দিবি আমি ছেড়ে দিব?
একদম চুপচাপ থাকবি। কি শুরু করছে পাড়ার লোকে দেখলে পরে কয় কি, হ্যাঁ কুকুরের মতন চিৎকার চেঁচামেচি, কুকুরের মতন চিৎকার চেঁচামেচি, ছি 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 ছি।
কি কইবে আবার?
আর পাশে বসে বসে দেখতাছে, কিছু বলতে পারো না তুমি ওটা?
ও মা, আমি কি কব?
বেরো যেতে বলো, আমি এসব সহ্য করবো না বলে দিলাম।
কোথায় বেরোবো? হ্যাঁ,
আজকে বালিশ দেখছো, কালকে কিন্তু অন্য কিছু দেখলে আমারে কিন্তু কিছু বলবা না।
কি করবি তুই? কি করবি?
কি আর বলি বলো, রোজ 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 এই অশান্তি আমার আর ভালো লাগে না, একটুও ভালো লাগে না। আমারও চিৎকার চেঁচামেচি করতে একদম ভালো লাগে না, একটুও ভালো লাগে না। আমি কি এরকম বলো? আজকে যদি এই পরিস্থিতি না আসতো না, আমি এইসব মানুষগুলোর আসল রূপ আমি দেখতে পেতাম না। এরা যে আমাকে এত জ্বালাবে এ আমি কোনো সময় স্বপ্নেও ভাবিনি, স্বপ্নেও ভাবতে পারিনি আমার এত জ্বালাবে। না, সত্যি বলছি, আমি যদি এরকম জানতাম আমি এই বাড়িতেই আসতাম না, আমি বিয়েই করতাম না, আমি বিয়েই করতাম না, এরা এত জ্বালাবে জানলে। কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি। এত মেন্টাল প্রেশার, এত মেন্টাল প্রেশার, ঘুমটা আসছে, আসতে আসতেও আসছে না, হাতছাড়া হয়ে যাচ্ছে। চোখ টোক দেখো, আমার চোখের কি অবস্থা, কি অবস্থা আমার। না ঠিক মতন খেতে পাচ্ছি, না ঘুমাতে পারছি। হয় অশান্তি থাকলে, সংসারে অশান্তি থাকলে ঘুম হয়, তোমরাই বলো। সত্যি বলছি, আজকে পাড়ার পাঁচটা মানুষ আমাকে দেখলে পরে জিজ্ঞাসা করে, কি লজ্জা, কি লজ্জা, কি বলবো তোমাদের, সে মানে ধারণার বাইরে। আমার জীবনে এরকম একটা দিন আসবে সত্যি বলছি আমি ভাবতে পারিনি। যাই হোক, তোমরা দেখো, আমি সবটাই তোমাদেরকে বলবো, কারণ এখানে এটাই আমার রুজি রোজগারের জায়গা। এখানটা তোমাদের সঙ্গে তো আর মিথ্যে কথা বলতে পারবো না। যখন যেরকম থাকবো তখন সেরকমভাবেই শেয়ার করবো, সেরকমটাই আমি তোমাদেরকে দেখাবো। কি করব বলো?
এটাই লেখা ছিল আমার কপালে। চলো তাহলে কাজ বাজ কি দেখাবো তোমাদেরকে, কাজ বাজ করতে পারছি না, কাজ কি দেখাবো বলো, হাতের থেকে কাজই সরছে না। একবেলা খাচ্ছি কি খাচ্ছি না, খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই। মানসিক ওর গলা থেকে নাবেই না, গলা থেকে নাবতেই চায় না খাওয়ার।
করছে কিছু? কোনটা ভালো করছে আমাকে দেখা। লজ্জা নাই আবার চোরের মা।
ও বস্তি বাড়ির মতন শুরু করছে না, এরা আমারে শান্তি দেবে না, দেবে না। সাত সকালবেলা ঠিক কয়টা বাজে? সবে 6টা বাজে, এমনিতেই সারা রাত ঘুম হইতাছে না। আজকে শেষই করে ফেলাম, আজকে শেষই করে ফেলাম।
নাম রাখতে গেছো সর্বনাশী, সর্বনাশী সব।
হ্যাঁ, তোমাদের কি চলতেছে? হ্যাঁ, কি চলতেছে? সকাল 6টা বাজে আর তোমরা কাউতালি শুরু করে দিছো বস্তি বাড়ির মতো।
কি বস্তি বাড়ি, বস্তি বাড়ি যাবো কোয়ানে?
তোমরা দুইজনেই বেরোয় যাও, তোমরা দুইজনেই বেরোয় যাও। কোথায় যাবা আমার জানার দরকার নাই, তোমরা দুইজনেই বেরো। আমি এরকম কাউতালি সহ্য করবো না বলে দিলাম।
কি মুখরা, কি মুখরা।
হ্যাঁ, আমি খারাপ, আমি ভীষণ খারাপ, আমার থেকে খারাপ কেউ হয় না। আমার মতন খারাপ যখন, তোমরা এখান থেকে বেরো, তোমরা এখান থেকে বেরোয় যাও। বাটি হাতে স্টেশনে বসে পড়ো, যাও, বাটি হাতে স্টেশনে বসে পড়ো। আমি ভীষণ খারাপ, আমি মারাত্মক খারাপ, আমি এখন থেকে খারাপ হয়েই থাকবো। আমি এখন থেকে খারাপ হয়েই থাকবো, সহ্য করা যাচ্ছে না যত সব। দাঁড়াও, আমি এবার থানায় যাব, তোমরা আবার যেভাবে জ্বালাচ্ছ, আমি থানায় যাব। আমি আইন আদালত যেখানে যাইতে হয়, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাইতে হইলেও আমি যাব, তবু এই জ্বালা আমি আর সহ্য করব না। অসভ্যগুলো, আমি শেষ হয়ে যাচ্ছি, আমি ধূলিসাৎ হয়ে যাচ্ছি। আমি একটাও নাটক না, একটাও মিথ্যে কথা না, একটাও না, সত্যি সত্যি সত্যি। দেখো, তোমরা বুঝতে পারলে না, একটা অবলা জীব সে পর্যন্ত বুঝতে পারলো। আমি পারবো না, আমি পারবো না। আমি সব বন্ধন ত্যাগ করে দিয়ে এখান থেকে চলে যাব। যাব তো যাব কোথায়, কোথায় যাব? আমি আমার জীবনের 12টা বছর এখানটায় দিয়ে দিলাম, আমি তো শূন্য। আমি রান্নাঘর করলাম, আমি বাথরুম করলাম, আমি আমার চিকিৎসা করলাম, আমার হাতে একটা পয়সা নেই যে আমি এখন বেরোবো। তারপরে আমার এই উকিলের পিছনে দিতে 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 তো আমি শেষ। আমি যাবো তো আমার তো ভিখারির থেকেও খারাপ অবস্থা, আমি কিভাবে বাড়ির থেকে বেরোবো তোমরাই বলো। আমি বলার ভাষাই খুঁজে পাচ্ছি না।
বলার ভাষা নেই আমার, কেউ সঙ্গ দিচ্ছে না। এই সময়ে গিয়ে মানুষের আসল রূপ বোঝা যাচ্ছে, কে কেমন এখন আমি টের পাচ্ছি। সবাই ভালো মানুষের মুখোশ পরে, স্বামী বলো আর যাই বলো না কেন, আসল সময় না, সময় আসলে পরে নিজের ছায়াটাও নিজের সঙ্গ দেয় না। আলো থাকলে পরে নিজের ছায়া দেখতে পাবা, অন্ধকার হয়ে গেলে কাউরে দেখতে পাবা না। এই ছায়া আমাদের জীবনে যে কত বড় উদাহরণ, যে তোমার লাইফে যখন সবকিছু ভালো চলবে তখন তোমার পাশে গিরগির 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 করবে সবাই, আর যখন তোমার জীবনে অন্ধকার নেমে আসবে তখন তুমি কাউরে পাবা না, কাউরে পাবা না। এত সহজে আমি হারবো না, আমি অত দুর্বল নই, এত সহজে আমি হারবো না। লড়াই করে স্ট্রাগল করে আমি বেঁচেছি, এতদিন ধরে স্ট্রাগল করছি ছোটবেলার থেকে, এখনো শায়েস্তা সবকটাকে করেই ছাড়বো, কোর্টে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাব। আমার নামও সুতপা, বলে দিলাম। তোমরা জানতে আমার নামটা? ব্যাক ক্যামেরাতে অনেকক্ষণ ধরে কথা বলছি, ফ্রন্ট ক্যামেরাতে আসি।
ना छोड़ेंगे तुझे दम दमादम, तूने क्या समझा है मुझे दम दमादम, दिल में है तूफान भरा दम दमादम, नाच मेरी जान जरा दम दमादम।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি খুব কষ্টে আছি, আমার সংসারে দেখলা তো কি অশান্তি, কি অশান্তি, সারাদিন রাত এরকম কুত্তার মতন চিৎকার করতেছে, কুত্তার মতন চিৎকার করতেছে গো। আমি আর নিতে পারছি না, আমি এখান থেকে চলে যাব। ভাড়া বাড়ি, তোমরা আমার জন্য ভাড়া বাড়ি দেখো, টিনের ছাউনি, টালির ছাউনি, খড়ের ছাউনি, যাই হবে তোমরা আমার একটুখানি ওই জায়গা খুঁজে দাও। এই অশান্তি আমি আর নিতে পারছি না, আমি আর নিতে পারছি না এই অশান্তি। হ্যাঁ, মানুষ, আমি যখন গরিব ছিলাম না, আমি ভালো ছিলাম, মানে আমি এখনও গরিব, কিন্তু আমি যখন আরও গরিব ছিলাম তখন আমি খুব ভালো ছিলাম। খেতে পেতাম না ঠিকই, কিন্তু তাও আমি শান্তিতে ছিলাম। হ্যাঁ, সকালবেলা উঠে কি খেতাম, কিছুই খাওয়ার মতন ছিল না, ওই একটুখানি পিনাট বাটার, ব্রাউন ব্রেড এই দিয়ে, তারপর অরেঞ্জ জুস, একটা সাথে স্ট্র লাগানো থাকতো, হাতে একটা আইফোন। কি দুঃখে যে দিন কাটিয়েছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওইটুকানি দিয়ে আমি আমার ব্রেকফাস্ট, সকালের খাওয়ার সারতাম। বলো ওই খাওয়াতে কি হয়? হ্যাঁ, একটু জুস, একটা ডিম সেদ্ধ,
ব্রাউন ব্রেড, পিনাট বাটার, এতে কি হয় বলো? হ্যাঁ, আমি আবার টিভি টিভি দেখতে পছন্দ করি না, টিভি দেখার নেশা আমার নেই। আর সত্যি বলছি যে আমার যে গুণ আমি তো বলবোই, তাই না? দুপুরবেলা রান্না করার মতন কিচ্ছু থাকে না ঘরে, রান্না করবো যে একটুখানি যে বাজার, একটু তেল মশলাপাতি কিচ্ছু থাকে না। তাই আমি কি করি, আমার যে অ্যাপেলের ফোনটা আছে না, সেই ফোনটা দিয়ে আমি একটুখানি ইয়ে অর্ডার করি, একটুখানি মাটন বিরিয়ানি, 500 টাকা, 500 টাকার মটন বিরিয়ানি। গরিব তো, কি করব বলো, এত গরিব আমি ঠিক মতন খেতেও পারতাম না। মানে সেই দিনগুলির কথা মনে পড়লে, রেয়াজি খাসির এত বড় একখানা পিস, ওই দিয়েই দিন গুজরান হয়েছে আমার। তোমরা জানো না আমি কত কষ্টে দিন কাটাতাম। মাত্র 500 টাকার বিরিয়ানি। মানুষকে বলতেও লজ্জা করে আমার, লজ্জা করে যে আমি এত কষ্টে দিন কাটাতাম। যেন তেন প্রকারে গেল দুপুরবেলাটা। সকালবেলা দুপুরবেলা কি খেলাম, ভিখিরিরাও এর থেকে বেশি ভালো খায়, আমি তো ভিখিরির থেকেও অধম। তারপরে রাত্রেবেলা সন্ধ্যাবেলা হলেই একটুখানি খিদে পায়, কি করব, ওই তো একটুখানি মটন বিরিয়ানি খেলাম, ওই দিয়ে কি আর পেট ভরে বলো? সন্ধ্যাবেলা হলে পরেই মনটা কেমন কেমন করতে থাকে, মানে জিভটা কেমন করতে থাকে। কতদিন যে আমি ভালো কিছু খাই না, তারপরে মানে চা যে কত জন্ম আমি চোখে দেখি না, একটু চা পাতা চিনি আনবো ঘরে, সেই সামর্থ্যটুকু আমার নেই। তারপরে আমি কি করলাম, নিজের কষ্ট মেটানোর জন্য, নিজের জিভকে পেটটাকে একটুখানি শান্তি দেওয়ার জন্য, জিভের স্বাদ সেটা তো বড় লোকেদের জন্য বরাদ্দ, তাই না? আমরা তো শুধু পেটটা কোনো রকমে ভরি। আমার মতন যারা গরিব আছে, মানে কি বলবো, চোখে দেখা যায় না এত গরিব, তো তারা আমরা বুঝি এই গরিবের কি জ্বালা, এই গরিবত্বের কি জ্বালা। তারপরে সন্ধ্যাবেলায় আমি একটা ওই বলে না মোজারেলা চিজ না কি বলে না, ওই চিজ দেওয়া, চিজ বাস্ট চিকেন ও টপিংস টপিংস দেওয়া, ওই একটা লার্জ সাইজ পিৎজা অর্ডার করলাম, ঠিক আছে? ওইটা যখন আসলো, আসার পরে খেলাম। হ্যাঁ, মানে কি বলবো, এত গরিব, এত গরিব, মানুষকে বলতেও লজ্জা করছে আমার, এইগুলো বলতেও লজ্জা করছে। একটা পিৎজা, রাত্রেবেলা কি খাবো আমি তাহলে? সন্ধ্যাবেলায় যদি আমি পিৎজাটা খেয়ে ফেলি, রাত্রেবেলায় কি খাবো? রাত্রেবেলায় যদিও বা ভিখারির মতনই খেতে, আমি তো সকাল থেকেই ভিখারির মতন খাচ্ছি, তোমাদের কাছে তো সবই শেয়ার করলাম। আমি এত গরিব ছিলাম, এত গরিব ছিলাম, সেই সময় শান্তি ছিল। এই যখন আমি মানে কি বলবো, একটুখানি পয়সার মুখ দেখলাম, একটুখানি পয়সার মুখ দেখলাম, কারো সহ্য হলো না, কারো সহ্য হলো না। যখন আমি ভিখারি ছিলাম তখন সবাই খুব ভালোবাসতো, আর যখন একটুখানি ভিখারির থেকে লেভেলটা আমার উঁচু হয়েছে, তখন থেকে সবার চোখ হিংসায় কটকট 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 করা শুরু করে দিল। আমি কি করব বলো, মানুষের এত হিংসা, সারাটা দিন আমার পেছনে একেবারে চীনে জোকের মতন লেগে থাকে। আমি আর পারছি না, এই জীবন আমি আর রাখবো না। একেতে তো অত গরিব ছিলাম, তারপর একটু পয়সার মুখ দেখতে না দেখতেই একটা বালা বানালাম, এইটুকু মোটা, এইটুকু মোটা আমি একটা বালা বানালাম, একটা পাতলা ফিনফিনে 5 ভরির একটা মানতাসা বানালাম। এইটুকুই তো বড় লোক হয়েছি। নিম্ন মধ্যবিত্ত জীবনযাপন করছি আমি, নিম্ন মধ্যবিত্ত। তার দেখে দেখো কত হিংসা, কত হিংসা। এত হিংসা নিয়ে আমি বাঁচবো কি করে? এত হিংসা নিয়ে মানুষের, সত্যি বলছি আমি, আমার জন্য একটা বাড়ি দেখো, আমার জন্য একটা বাড়ি দেখো। আমার এসি, গাড়ি, বাড়ি, এই অট্টালিকা আমার লাগবে না। আমার যদি একটা খড়ের ছাউনি দেওয়াও যদি তুমি ঘর টর পাও, আমার সঙ্গে যোগাযোগ করো, আমার কমেন্ট বক্সে এসে বলে দাও, আমি সেখানটাই চলে যাব। আমি আর নিতে পারছি না, প্রত্যেক দিন এই ঝামেলা আমি আর নিতে পারছি না।